আমরা এখন আছি Unitex গ্রুপে, যেটা চিটাগাং এ অবস্থিত। সো Unitex গ্রুপের একটা স্মার্ট সলিউশনের প্রয়োজন ছিল, যে আমরা তাদের দুইটি গাড়িতে Fuel_Sensor ইনস্টল করছি আজকে। সো আমরা যেটা দিচ্ছি যে নাইনটি এইট থেকে ninety nine percent accuracy provide করছি, অর্থাৎ একশো লিটার যদি ফুয়েল রিফিল করা হয় সেক্ষেত্রে নাইনটি এইট লিটার বা নাইনটি নাইন লিটার রিফিল দেখাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আব্দুল্লাহ আল মামুন, প্রজেক্ট কোঅর্ডিনেটর হিসেবে আছি বঙ্গ আইওটিতে। বঙ্গ আইওটি মূলত বিভিন্ন ধরনের ইন্টেলিজেন্ট ফিচার নিয়ে কাজ করে থাকে, যেগুলো মূলত ভেহিকেল ট্র্যাকিং এবং ভেহিকেল মনিটরিং নিয়ে কাজ করে থাকে। আমরা এখন আছি Unitex গ্রুপে, যেটা চিটাগাং এ অবস্থিত। Unitex গ্রুপ আপনারা হয়তো অনেকেই নাম শুনেছেন, যারা বাংলাদেশের মার্কেটের সাথে পরিচিত, যে Unitex একটি বড় নাম বাংলাদেশের মার্কেটে। সো Unitex গ্রুপের একটা স্মার্ট সলিউশনের প্রয়োজন ছিল যে তারা গাড়িতে যে তেল দিচ্ছেন, কতটা তেল দিচ্ছেন, গাড়িতে ধরেন একশো লিটার তেলের তারা টাকা দিয়েছেন, কিন্তু ড্রাইভার একশো লিটার তেল নিয়েছেন কিনা সেটা তারা জানতে পারছেন না। তাদেরকে ড্রাইভার এসে একটা স্লিপ ধরিয়ে দিচ্ছে, আসলে একশো লিটার নেওয়ার পরে গাড়ি থেকে ড্রাইভার রাস্তার মাঝখানে তেল নামিয়ে নিচ্ছে কিনা এই বিষয়গুলো, বা এখন আমার গাড়িতে কতটা তেল আছে এবং আমার ঢাকা যেতে গাড়িটা যেতে আর কত লিটার তেল লাগতে পারে, এই বিষয়গুলো তারা জানতে চাচ্ছিলেন, কিন্তু তারা জানতে পারছিলেন না। আসলে যেহেতু আমাদের বাংলাদেশে এই সিস্টেমটা অ্যানালগ ভাবে চলছে, যে আমার গাড়ির ট্যাঙ্কিতে কতটা তেল আছে এটা আমি গাড়ির স্টার্ট না দিয়ে, অডোমিটার না দিয়ে আমি এটা দেখতে পাচ্ছি না। সো অডোমিটার একুরেসি সবসময় দিয়ে থাকে না, বা তারা ড্রাইভারকে ফোন দিতেন, ড্রাইভার সবসময় সত্যি কথাটা বলতো না যে গাড়িতে কতটা তেল আছে। Unitex গ্রুপ বর্তমানে ফিউল মনিটরিং সলিউশন আমাদের কাছ থেকে নিচ্ছেন। সো ফিউলটা তারা এখানে দেখতে পারবেন, গাড়িটা কত কিলোমিটার চলেছে, কোথায় চলেছে, ড্রাইভার অতিরিক্ত জোরে গাড়ি চালাচ্ছে কিনা, কোথাও ব্রেক দিচ্ছে কিনা, হার্শ এক্সিলারেশন, হার্শ ব্রেকিং এই জিনিসগুলো করতেছে কিনা। যেহেতু তাদের গাড়িগুলোতে তাদের অনেক ইম্পর্টেন্ট এবং দামি দামি প্রোডাক্ট থাকে, তো ড্রাইভার ঠিক মতো গাড়িটা চালাচ্ছে কিনা এটা মনিটরিং করাও তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ফিচার ছিল। তো আমরা এই ফিচারগুলো তাদেরকে প্রোভাইড করছি। এর সাথে আমাদের প্ল্যাটফর্মে তিন মাস আমরা ফ্রি ডেটা দিয়ে থাকি, অর্থাৎ গত তিন মাসে গাড়িটা কোথায় কোথায় গিয়েছে এই ডেটাগুলো তারা ফ্রিতে পাবে। এবং আমাদের প্রিমিয়াম ফিচার রয়েছে, এক বছর পর্যন্ত আমরা এই ডাটাগুলো সংরক্ষণ করতে পারি। অর্থাৎ আপনার গাড়ি আহ নয় মাস আগে, দশ মাস আগে, এগারো মাস আগে কোথায় ছিল এই জিনিসগুলো আপনি মনিটরিং করতে পারবেন, অথবা নয় মাস আগে, আট মাস আগে আপনার গাড়িতে কতটা ফুয়েল রিফিল হয়েছে আপনি এই জিনিসগুলো মনিটরিং করতে পারছেন। এর সাথে আমাদের ফিচার আছে এক্সপেন্স ম্যানেজমেন্ট, অর্থাৎ আপনার গাড়ির পিছনে প্রতি মাসে কত টাকা খরচ হচ্ছে, প্রতি বছরে কত টাকা খরচ হচ্ছে আপনি সেটা এখানে মনিটরিং করতে পারছেন। অর্থাৎ আপনাকে খাতায় লিখে রাখতে হবে না, আমাদের সফটওয়্যারে আপনি এটা আইডেন্টিফাই করতে পারবেন, দেখতে পারবেন যে কত কি কি খরচ হচ্ছে বা কোন কোন খাতে এই গাড়িটার পিছনে খরচ হয়েছে, প্রতি কিলোমিটার চলতে কত টাকা খরচ হচ্ছে, প্রতিদিন কত খরচ হচ্ছে, প্রতি মাসে কত খরচ হচ্ছে এই গাড়ির পিছনে, প্রত্যেকটা জিনিস আমাদের সফটওয়্যারে আপনি দেখতে পারবেন। সো এর সাথে আমি যদি এখন দেখাই যে আমাদের এই গাড়িতে আমরা Fuel_Sensor যে ইনস্টল করেছি, কোথায় ইনস্টল করেছি এবং কিভাবে ইনস্টল করেছি, এই বিষয়টা আমি আপনাদের ক্লিয়ার করার জন্য আমি এখন আপনাদেরকে এই ট্রাকটি দেখাবো। আমরা এই গাড়িতে ফুয়েল সেন্সরটি ইনস্টল করেছি। আমরা যদি এখানে দেখাই যে আমরা কোথায় ফুয়েল সেন্সরটি ইনস্টল করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটি একটি Fuel_Sensor, যেটা ইউরোপিয়ান প্রোডাক্ট, যেটা নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত একুরেসি প্রোভাইড করে থাকে এবং আমরা বিভিন্ন ধরনের ক্লায়েন্টকে সলিউশনটি প্রোভাইড করেছি এবং বিশ্বের বিভিন্ন দেশে আমাদের প্ল্যাটফর্মে এই সেন্সরটি ইউজ হচ্ছে। সো এটা কিভাবে কাজ করে আমি যদি বলি, তাহলে হচ্ছে আমরা একটি গেটওয়ে ইনস্টল করেছি এই গাড়ির ভিতরে, যেটা জিপিএস ট্র্যাকার হিসেবে আমরা চিনে থাকি। তো এটা আমরা যেটা জিপিএস ট্র্যাকারটি ইউজ করেছি, এটা একটা ইউরোপিয়ান প্রোডাক্ট, অর্থাৎ লিথুয়ানিয়ার প্রোডাক্ট। তো আমরা আমাদের প্ল্যাটফর্মে কোনো চাইনিজ বা অন্য কোনো ডিভাইস ইউজ করি না যেগুলো একুরেসি প্রোভাইড করে না। তো আমরা যেটা দিচ্ছি যে নাইনটি এইট থেকে ninety nine percent accuracy provide করছে, অর্থাৎ একশো লিটার যদি ফুয়েল রিফিল করা হয় সেক্ষেত্রে নাইনটি এইট লিটার বা নাইনটি নাইন লিটার রিফিল দেখাবে। আমরা হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত একুরেসি প্রোভাইড করতে পারি, সেটা গাড়ির মডেল মডেলের ক্ষেত্রে, ট্যাঙ্কের শেপের ক্ষেত্রে ডিপেন্ড করে। তবে ninety eight percent ninety nine percent accuracy আমরা হরহামেশা সবাইকে প্রোভাইড করে থাকি। তো এটা কিভাবে কাজ করে, এই সেন্সর থেকে ডাটাটা নিয়ে, ফুয়েলের ডাটাটা নিয়ে জিপিএস ট্র্যাকারে যায় এবং জিপিএস ট্র্যাকার থেকে সরাসরি আমাদের প্ল্যাটফর্মে এই ডাটাগুলো চলে যায় যে গাড়ির ট্যাঙ্কিতে কতটা তেল আছে, কতটা কনজিউম হয়েছে এবং কতটা খরচ হয়েছে। Thank you so much. যদি আপনি ইন্টারেস্টেড হয়ে থাকেন, এখানে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করার জন্য অনুরোধ করা হচ্ছে। Thank you, আসসালামু আলাইকুম।
Bongo IoT, Intelligent_Telematics.